গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি খুব ভালো আছি। জানো, তোমরা আমাকে অনেক অনেক কমেন্ট করে ফেলেছো, তাই ভাবছি আজকে না তোমাদের একটু রিপ্লাই দেওয়া দরকার। কি করব না করব, ওই যে মাঝে মাঝে না কারোর কারোর ভিডিও দেখি আর দেখি যে তোমাদের কি রিপ্লাই দেয়, তাই ভাবলাম আমি একটু তোমাদেরকে রিপ্লাই দিয়ে নিই। তোমাদের যেটাই করি সেটাই খারাপ লাগে না। হ্যাঁ, বাপের বাড়িতে মানুষ, তোমরা বলেছো ঝগড়া করে কেন বাপের বাড়ি এসেছিস, তুই বাড়ি চলে যা। তুই বলছিস তুই, ওরে বাবা কি সাহস! কে কাকে তুই বলে? সাহস নয়, এগুলো ভদ্রতা। কে কাকে তুই বলে গো? আমার জীবনের ওপর থেকে যে কি চলছে না সেটা একমাত্র আমি জানি, আর আমার আমি যাদের কাছে আছি না তারা জানে, যে তারা বুঝতে পারছে এই মানুষটার ওপর থেকে কি চলছে। আর এই মানুষগুলোই বুঝতে পারছে, আর কেউ বুঝতে পারছে না। আর যারা খুশি আনন্দে জমের গাওয়া খাচ্ছে, মানে জম খাওয়া খাচ্ছে, এত খাচ্ছে এত খাচ্ছে, খেয়ে খেয়ে হচ্ছে না, কত ইয়ে করছে, এই বলছে ওই বলছে সেই বলছে। কি করে বলছিস রে? হ্যাঁ, এই কি করে বলছিস তোরা? তোদের বলার মতন ভাষা তোদের কোথার থেকে আসে? হ্যাঁ, আমার মেয়েকে দিয়ে ভিডিও দিচ্ছি, তোদের সেটা ভালো লাগছে না, বাপের বাড়িতে যে তোদের সেটা ভালো লাগছে, তোদের কোনটা ভালো লাগছে? ওই তোদের কোনটা ভালো লাগছে আমাকে বল, আমি কি করব? হ্যাঁ, কোথায় যাব? মানুষ যখন শ্বশুর বাড়িতে প্রবলেম হয় তখন মানুষ বাপের বাড়ি আসে, তাছাড়া যায় কোথায়? যায় কোথায়? তোরা কোথায় যাস? হ্যাঁ, তোদের রাস্তাঘাটে কেউ আছে সেখানে যাস? আর আমি বাপের বাড়িতে এসেছি, তোদের জ্বলন উঠে গেছে। কার কার জ্বলন উঠেছে একটুখানি আমাকে এসে কমেন্ট বক্সে কমেন্ট করবি, বুঝেছিস? তাহলে আমি একটুখানি বুঝে যাবো ভালো করে। মানুষ যখন আমরা বিপদে পড়ি তখন মানুষ বাপের বাড়িতেই আসি, তাছাড়া যাবো কোথায়? যাওয়ার যদি জায়গা থাকতো তাহলে তো সেখানেই চলে যেতাম। একা যদি আমি থাকতাম না তা বাপের বাড়ি আসতাম না। মেয়ে যদি না থাকতো না আমি লোকের বাড়ি কাজে চলে যেতাম। ওই যে বলছিলিস না, যা যা বাসন মেজে খা, বাসন মেজে খা, হ্যাঁ খেতাম, বাসন মেজে খেতাম যদি একা থাকতাম। আমার মেয়ে আছে তো। জল পড়ছে মানে আমাকে বলেছিস বাসন মেজে খা, বাসন মেজে খা, এখানে কেন পড়ে আছিস, কোনি রান্না করছে, তুই বসে বসে ভিখারির মতো। আমি ভিখারি? আমাকে যে ভিখারি বলছে সে হচ্ছে জন্মের ভিখারি। মানুষের একদিনের দিন নয়, এক শীতে শীত নয়, গরমও এককালে যায় না, গরমও ঘুরে আসে, শীত ঘুরে আসে, সবার এরকম একদিন আসবে, পাশে কেউ পাবি না যারা বলছিস এই কথাগুলা। হ্যাঁ, আমার মেয়ে ভিডিও করলে বলছিস মায়ের মতন হয়ে গেছে, মা যেরকম ওরকম হয়ে, আমি কি করেছি? আর কোথায় খারাপ দেখেছিস? হ্যাঁ, কোথায় খারাপ? আমি যথেষ্ট ভালো, ভালো বলেই না বাপের বাড়িতে চুপ করে আছি। খারাপ হলে না কি করতাম, ভিডিওতে খালি দেখাতাম কত মানুষ করছে।
আর ওই যে মেয়ে ভিডিও করছে, হ্যাঁ পয়সার জন্যই করছি, সত্যিই তাই পয়সার জন্য করছি। পয়সা না হলে পড়াশোনা করাবো কি করে? কি করে করাবো? আমি কি কাজ করি? আমিও করছি, সেও করছে। আমরা যখন সংসারে যখন পাঁচটা মানুষ থাকি, পাঁচটা মানুষেরই সংসারে কাজ করতে হয়। তা আমার মেয়ে ভিডিও করছে, কি অসুবিধা হয়েছে? ওই কার কি অসুবিধা হয়েছে? হ্যাঁ বাজে কথা বলছিস। তোদেরকে আজকে যারা তোরা জ্বলছিস তাদের আজকে জ্বলনটা একটু বেশি করে দিলাম। তারা জ্বলছিস তো তোরা, তোদের ওই জন্য তো দিলাম। আর ভালো আজকে ভালো মন্দ রান্না করে খাবি, পোলাও, মাংস, বিরিয়ানি ভালো করে খাবি। তোদের তো খেয়ে হয় না, তোরা মানুষকে জ্বালিয়ে ভালো মন্দ খাচ্ছিস বাড়ি বসে বসে, আর রহস্য দেখছিস। হ্যাঁ আমাদেরও মান সম্মান আছে, আমাদেরও সম্মান আছে। আমাদের ভাবছিস না মান নেই সম্মান নেই, সব আছে। কেন আমরাও মানুষ। আর যারা আমাদের বলে না মান নেই সম্মান নেই, তাদেরই মান সম্মান নেই। এটা তো নোংরামো করে খাচ্ছি না, এখানে তো ভদ্রতা ভাবে খাচ্ছি, সেটাও ভালো লাগছে না। বাইরে ঘুরতে গেলে তখনও বাজে কথা বলবি, বাড়ি থাকলেও বাজে কথা বলবি। কি কি মনে করেছিস? তারপরে এখানে তো ভিডিও করার জায়গা, এখানে ভিডিও করতে এসেছি, বলেছি আমরা যা করব তোমরা তাই দেখবা। তোমাদের ভালো ভিডিও দেখলে তোমরা দেখছো না, বলছো যে ঘর করবে তো ওর জন্য ইনকাম করতে এসেছে। হ্যাঁ গো, এটা একদম বাস্তব। যে কথাটা বলেছে তার গালে তিনটে চুমু খাই আমি। বাস্তব কথা। ঘর করবো না যদি তোমাদের টাকায় আমি ঘরে যেদিনকে ভিট পুজো করবো তোমাদেরকে নেমন্তন্ন করবো, যাদের যাদের আসার ইচ্ছা হবে আমার বাড়িতে চলে আসবা, ঠিক আছে? আমারও তো দরকার, আমারও দরকার। আর যে মানুষগুলো আমাকে খারাপ বলছে, আমার মেয়েকে খারাপ, তাদেরকে ভগবানের দুয়ারে দিয়ে দিলাম, ভগবানের দুয়ারে দিয়েছি। দুটো পয়সার জন্য আমরা এত কষ্ট করছি। কেউ খুব বাজে বাজে কথা লিখছে, তারা নিশ্চয়ই সেরকম। আমি যদি সেরকম না হই আমি তাকে বলতে পারবো না, এইটুখানি জেনে রাখবা। সেও সেই রকমই, তার জন্যই বলে এই কথাগুলো। কেন আমি তো খাচ্ছি, আমি যদি ডাল রান্না করে খাই তাহলে বলবো আজকে মাছ ভাত খেলেও বলবো আমি ডাল খেয়েছি, সেটা হচ্ছে ব্যাপার। তা আমি পনির খাচ্ছি, কার এত গায়ে জ্বালা উঠেছে, কার জ্বালা উঠেছে? খাবো, যতদিন না আমার ব্যবস্থা হবে আমি ততদিনই খাবো। যার যার জ্বালা উঠেছে সে সে কমেন্ট করতে থাক, বুঝেছিস? তোদেরকে আজকে এইটুখানি দিলাম। তোরা অনেক অনেক বাজে কথা বলেছিস, খালি চুপ করে আছি, হজম করছি। আর হজম করার দিন এবার শেষ, দেওয়ার পালা, সবাইকেই দেবো এবার। খালি অপেক্ষা, বলেছি না অপেক্ষা, খালি অপেক্ষা। কি করছি না করছি সেটা অপেক্ষার জন্য। কেন আমি পড়ে আছি সেটা যদি তোরা জানতে পারতিস তাহলে বলতিস নয়।
খালি অপেক্ষা। এখন তো আমার খারাপ সময় চলছে, তোদের ভালো সময় যাচ্ছে বলে তোরা এত কথা বলছিস। আজকে মানুষের দিন একরকম থাকে না, সবার ঘুরবে, সবাই ঘুরবে। আমারও দিন ঘুরতেই পারে, নাও ঘুরতে পারে, তার কি ঠিক আছে। কিন্তু আমি জোর গলায় বলছি না যে আমার দিন ঘুরুক। আমারও দিন যেদিনকে ঘুরবে সেদিনকে বুঝবি, হাই হাই করবি, হাই হাই। দিন সবার একরকম থাকে নয়। হ্যাঁ, এই মানুষগুলো আমাকে সাপোর্ট করছে, প্রচুর সাপোর্ট করছে, ওর জন্য বসে বসে খাচ্ছি। আর আমি হাতির মতন হয়েছি। এই কে বলেছিস আমি হাতির মতন হয়েছি? হ্যাঁ, কার কে হাতির মতন হয়েছে? আমাকে হাতি বলেছে, সে কত বড় হাতি। মানুষের মুখে লাগাম দেওয়া উচিত যে আমি এই কথাগুলো বলছি, এইগুলো করছি, তা আমি ঠিক করছি কিনা। আমি ভাবি হনু, আর কেউ হনু হতে পারে না জীবনে, তা হনুগিরি দিয়ে দেবো। হনুগিরি না ঠিক টাইম মতন দেবো। আজকে না এই পর্যন্তই দিলাম, কালকে আবার মনে করে নেবো সোনাকে বলিস না সরল। কিছু কিছু সময় না সরল মানুষগুলো খেপে ওঠে, তখন না তারা তাণ্ডব করতে পারে। যেরকম মা কালী একবার তাণ্ডব করে ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে পড়েছিল বুকের মধ্যে, সেরকম হয়ে যায়। যারা ঠান্ডা মানুষ যখন রেগে যায় না, তখন আর মাথার ঠিক থাকে না। এইটুখানি দিলাম।